নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি কাঁচা কলা আলুতে নিরামিষ ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়া, কেটে ধুয়ে রাখা আলু, কাঁচা কলা, সামান্য জল। নাড়াচাড়া করে নিচ্ছি। ডাকনাটা দিয়ে দেব। ডাকনা নামিয়ে নিয়েছি আর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো আলু কলাটা ভাজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা। মশলায় জল দিয়ে গুলে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, সামান্য আদা বাটা। জিরে ফোড়নটা ভাজি হওয়ার পর মশলাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে আলু কলার সাথে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল, আবারও নাড়াচাড়া করে নিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে। ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। ডাকনা নামিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তো আলু কলাটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ডাকনা দিয়ে মিনিট খানেক পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে কাঁচা কলা আলুতে নিরামিষ ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।